আসবে, তাই সকলের এই সিনেমাটা ডার্ক ওয়ার্ল্ড দেখা উচিত।
আপনি প্রযোজক আবার নায়ক এই সিনেমার, এটা আসলে কিভাবে?
না, প্রযোজক নায়ক এটা তো পৃথিবীতে শুধু আমি একা না, একা না, আরো এরকম বহুত আছে প্রযোজক নায়ক, নায়ক প্রযোজক, এটা কোনো নতুন কিছু না, এটা কিছুই ভাবার কিছু নেই, এটা সিরিয়াস কিছু নেওয়ার নেই এখানে।
আজকের এটা তিন চার দিন পার হয়ে গেছে, তো অনেকগুলো সিনেমা সিনেমা নামিয়ে দেওয়া হয়েছে, কি মনে হয় আপনার?
না, সিনেমা তো সিনেমা তো সিনেমার ভিতরে বহুত বড় ধরনের পলিটিক্স আছে, সেটা আমি নতুন মানুষ এখন আমি বুঝতে পারবো না, আস্তে আস্তে বুঝতে শিখেছি। তো সিনেমার সাথে আছি, সিনেমার সাথেই থাকতে চাই। আর দর্শক সারিতে দেখছেন একদম হাউসফুল, যমুনা ব্লকবাস্টার একদম হাউসফুল। তো সিনেমা যদি ভালো হয়, দর্শক যদি সিনেমা দেখে তো অবশ্যই। আর স্টার সিনেমা শুধু আমার সিনেমাটাই নামায় নেয়, আরো অনেক বড় বড় সুপারস্টার সিনেমা নামাইছে, আমি তো একবারই নতুন। তো তারা আশা করি তাদের সাথে কথা হয়েছে, অবশ্যই তারা আবার ইনশাল্লাহ সানডে মানডে আবার উঠাবে সিনেমা।
শুটিং এর কোনো অভিজ্ঞতা শেয়ার করবেন কিনা?
আসলে শুটিং এর অভিজ্ঞতা তো অনেক রকমেরই আছে। আমি পায়ে ব্যথা পাইছিলাম, এটা তো যেহেতু অ্যাকশন প্যাটার্নের একটা সিনেমা, থ্রিলার টাইপের, সো are very strong একটা গল্প আছে, তো সেক্ষেত্রে একটু পায়ে ব্যথা পাইছিলাম। তো এখন ডাক্তার দেখাইছি, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, সুস্থ হয়ে গেছি।
আপনার প্রত্যাশাটা কি এই সিনেমা নিয়ে?
আমার প্রত্যাশা বাংলাদেশের মানুষ মানুষ ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটা দেখুক। এই যে আপনারা দেখছেন দর্শক সারিতে যারা কিছু কিছু লোক ছিলেন, মানুষের কেমন সাড়া, কেমন সিটি বাজায়, কেমন সিটি বাজায়, এটাই আমার স্বপ্ন ছিল যে একটা ভালো সিনেমা আমি করব, সেটা বিগ বাজেটের একটা সিনেমা হবে, সেটা আমি বড় সুপারস্টারদের সাথে আমি রিলিজ দেবো, আর সেটা আমি সাকসেসফুল হইতে পেরেছি বলে আমি মনে করি।
এই যে বিগ বাজেটের আমরা দেখলাম যে যেই সিনেমাগুলো ঈদে এসছে সেই তুফানের ঝড়ে সবকিছু উড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে, অনেকে বলছেন, আপনি কি বলবেন?
এখন যদি বিগ বাজেট মনে মনে করেন তাহলে তুফানের তুফানের পরে আমার সিনেমাই বিগ বাজেটের। আর তুফান তো মেগাস্টার শাকিব খানের সিনেমা, ওটা ছাড়েন না, ওটা সারা বাংলাদেশের মানুষ দেখবে, আমি সবাইকে আমন্ত্রণ জানাই, ওটা তো দেখবে, কিন্তু এরপরে আমি আছি আলহামদুলিল্লাহ। আর সেটা তো আপনারা দেখতেই পারছেন, ফুটেজ ফুটেজ দেখার পরে, সিনেমা দেখার পরেই বুঝতে পারছেন যে এটা কত বাজেটের সিনেমা। এখানে চাপা মারার সিনেমাতে চাপা মারে সিনেমা চলে না, সিনেমা চলে সিনেমার গল্পের জোরে, সিনেমা চলে সিনেমার কন্টেন্টের জোরে, সিনেমা চলে সিনেমা মেকিং এর জোরে। বলেন।
তুফানের যে এই চার দিনের যে আয়, সে আয়টা প্রকাশ করেছে, আপনি কি সে আয়টা প্রকাশ করবেন কিনা?
আসলে তুফানের আয়ের সাথে আমাদের ডার্ক ওয়ার্ল্ডের আয়ের তুলনা দিতে পারবো না, কারণ আমি একেবারেই নতুন, আমার প্রযোজনা প্রতিষ্ঠানই নতুন। সো আমার স্বপ্ন আমি ভালো সিনেমা মানুষকে উপহার দেবো, ভালো একটা গল্পের সিনেমা নেবো, যেই গল্প দিয়ে, যেই সিনেমা দিয়ে বাংলাদেশের সমাজের কাজে আসবে, যেই সিনেমা দিয়ে বাংলাদেশের মানুষের কাজে আসবে, যেই সিনেমা বলবে হ্যাঁ এটা বাংলাদেশের মানুষের সিনেমা, এটা ডার্ক ওয়ার্ল্ড সিনেমা। আমি এটাই চাই। টাকা কি আসবে কি না আসবে ওটা পরে দেখা যাবে, ওটা তো সিনেমা যখন সারা বাংলাদেশ থেকে সিনেমা না হবে তারপরে হিসাব হয়, এটা তো আপনাদের সবার জানাই আছে। তখন দেখা যাবে যে O T T rate, satellite rate, T V rate সব বিক্রি করার পরেই দেখা যাবে যে আমি কত লগ্নি করছি আর কত আমার আসছে।
গত চার দিনে কেমন?
টাকা আয় হয়েছে সেটা?
না, সেটা তো আপনারাই অনলাইনে দেখেন যে স্টার সিনেমা আমরা ঢাকার ভিতরে হলই পেয়েছি দুইটা, একটা স্টার সিনেমা, একটা যমুনা ব্লকবাস্টার। তো দুইটা তো আমার আমার সিনেমা তো দুই নম্বর অবস্থানে অবস্থান করছে, তো আপনারা অনলাইনের মাধ্যমে দেখছেন যে তুফানের পর আমার সিনেমাই আছে।
আপনার পরের পরের পরিকল্পনা কি?
জি, পরের পরিবর্তন, পরের পরিকল্পনা, আসলে আমি সিনেমাটা দেখার পর আমি খুবই এক্সাইটেড, আমি খুবই ইমোশনাল হয়ে গেছি, কথা বলতে আমার খুবই কষ্ট হইতেছে। সিনেমার সাথে আছি মুন্না খান প্রযোজনা, মুন্না খান মাল্টিমিডিয়া প্রযোজনা প্রতিষ্ঠান, যেহেতু সিনেমা প্রযোজনা প্রতিষ্ঠান, নাটক, মিউজিক ভিডিও সবই আমরা বানাই, তো অবশ্যই আপনাদের সাথে আছি, মিডিয়ার সাথে আছি, প্রযোজনা প্রতিষ্ঠানের সাথে আছি।
মানে এটা কি আপনার প্রথম ছবি?
এটা আমার প্রথম ছবি, কিন্তু আমার আরো একটি ছবি, দ্বিতীয় আমার আরো একটি সিনেমা ফিফটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে, খুব শীঘ্রই ফুল শেষ হইব। এরপরে আমরা এক মাস, ঈদের এক মাস দেড় মাস পরে আমরা অবশ্যই এই সিনেমার রিপোর্ট পাওয়ার পরে অবশ্যই আমরা আরেকটি সিনেমার ঘোষণা করবো, খুব শীঘ্রই আসছে আমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে। ঠিক আছে ভাইয়া, ওকে।
পাইরেসি বিষয়ে।
ওই লিঙ্কটা দিয়ে দেন।